দ্বিতীয় নাম্বার প্রশ্ন হবে ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু, আল্লাহ তাআলা বলবেন যে আমি আল্লাহ তোমাকে দুনিয়াতে যৌবন দান করেছিলাম, এই যৌবন তুমি কোন কাজে খরচ করেছো? অন্যায় কাজে খরচ করেছো নাকি কোনো প্রকার ভালো কাজে খরচ করেছো? আল্লাহ তাআলা হিসাব নেবেন। এরপরে তিন নাম্বার প্রশ্ন হবে ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু, আল্লাহ তাআলা বলবেন যে দুনিয়ার ভিতরে সম্পদ কিভাবে উপার্জন করেছো আল্লাহ হিসাব নেবেন। চতুর্থ নাম্বার প্রশ্ন হবে যে ওমাদা আনফাকাহু, যে তুমি তোমার সম্পদ কোন কোন কাজে খরচ করেছো, যাত্রাপালায় খরচ করেছো নাকি আমি আল্লাহ রাস্তায় খরচ করেছো, আল্লাহ হিসাব নেবেন। এবং পঞ্চম নাম্বার প্রশ্ন হবে ওমাদা আমিলা ফিমা আলিমা, যে তুমি ইসলামের জ্ঞান যতটুকু জেনেছো তার উপর তুমি কতটুকু আমল করেছো। এই জন্য মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, এই আমার আপনার এই জীবন অবহেলার মধ্যে কেটে না দেওয়া, আমার আপনার প্রত্যেকটা সময়ের দাম আছে, প্রতিটা সময়কে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে প্রশ্ন করবেন। একজন মানুষ যখন জান্নাতে যাবে, জান্নাতে যাওয়ার পরও আফসোস হবে যে হায় আফসোস, আমি দুনিয়ার ভিতরে যে সময়টা অনর্থক গল্প গুজবে কাটিয়েছি, ওই সময়টুকু যদি আমি আল্লাহ পাকের জিকির আজকার করতাম, আল্লাহ তাআলার ইবাদতে মগ্ন থাকতাম, তাহলে আজকে আমার আমল নামে আরও নেকি হইতো। এই জন্য আসুন আমরা আমাদের হ্যাঁ জীবনকে আমরা।